আল্লাহর পবিত্র কোরআন তেলাওয়াত, এরাই ভবিষ্যতে হাফেজ, মুফতি, মুহাদ্দিস হবে ইনশাআল্লাহ। কত কষ্ট করে একজন ছাত্র হাফেজ হয় তার একটা নমুনা হিসেবে দিলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কত কষ্ট করে মুখস্থ করতে হয়, মুখস্থ করা যেই সেই কথা না, অনেক কষ্টের ব্যাপার। আল্লাহ পাক তাদের উত্তম বাধা, উত্তম যাজা দান করুক, উত্তম প্রতিদান দান করুক। আলহামদুলিল্লাহ। আপনারা দেখতেছেন নূরে মদিনা ইন্টারন্যাশনাল মাদ্রাসা, মাদারীপুর সদর, মাদারীপুর। এই মাদ্রাসার শিক্ষার্থীদের হেফজ করার দৃশ্য। এভাবেই তারা হেফজ করে এবং সারা দুনিয়ার হাফেজরা এভাবেই ভবিষ্যতে হাফেজ হয়, এভাবেই তারা হাফেজ হয়। সকলের জন্য দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলেই যেন হাফেজ হয়ে কোরআনকে ধারণ করতে পারে। আলহামদুলিল্লাহ। কোরআনের মর্তবাকে, কোরআনের মর্তবা এবং কোরআনের ফজিলত মানুষের কাছে বয়ান করতে পারে, মানুষের কাছে দাওয়াত দিতে পারে। আল্লাহ পাক এদেরকে কবুল করুক, এরা যেন দ্বীনের দায়ী হতে পারে এবং সারা দুনিয়াব্যাপী কোরআনের আলো ছড়াই দিতে পারে, কোরআনকে প্রতিষ্ঠা করতে পারে, কোরআনের আইন প্রতিষ্ঠা করতে পারে, তার জন্য দোয়া করবেন। যেইভাবে প্রতিষ্ঠা করে আল্লাহ খুশি হয়, নবী খুশি হয়, সেইভাবে এরা চলতে পারে। এই জন্য সকলকে, সবাই যারা এই ভিডিওটি দেখবেন তারা দোয়া করবেন যেন এরা দিনের দায়ী হতে পারে, আল্লাহর কোরআনকে বুকে ধারণ করতে পারে, কোরআন অনুযায়ী চলতে পারে, সারা বিশ্বের কাছে বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড়াতে পারে। আল্লাহ পাক আমাদেরকে কোরআনের মর্তবা বুঝে দিনের দায়ী হওয়ার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।